Facebook-এ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ফেসবুকের ভিডিওতে একদমই ভিউ নাই, ভিউ কমে গেছে এবং ভিউ কিভাবে আনবেন টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। যদি আপনার সময় থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন, আর যদি সময় না থাকে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওতে। সরাসরি ফেসবুক মেটার সঙ্গে কথা বলে তারা যে সমস্ত টিপস দিয়েছে সেইখান থেকে 10টি গুরুত্বপূর্ণ টিপস কিন্তু আমি আপনাদের সামনে এনেছি, সরাসরি মেটা আমাদেরকে দিয়েছে। তো এই গুরুত্বপূর্ণ টিপসগুলো বলতে কিছু সময় লাগবে, যদি আপনার সময় থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি মোটেও সময় না থাকে অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে, আপনারা দেখতে পাইতেছেন এখানে কিন্তু সরাসরি মেটা আমাদেরকে জানিয়েছে, মেটা আমাদেরকে বলেছে যে জলিল কাকা, আমি যেহেতু আমার একটা আইডি দিয়ে কথা বলছিলাম সেখানে বলছে অনেকেই ফেসবুক মনিটাইজেশন পাওয়ার পরে একটা কমন সমস্যা ফেস করেন, ভিডিওতে ভিউ কমে যায়। এটা কিন্তু একটা কমন সমস্যা, ফেসবুক নিজে আমাদেরকে বলতেছে। ভাই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শোনা লাগবে এবং এটা আসলে একেবারে স্বাভাবিক একটা বিষয়। ফেসবুক নিজে বলতেছে এটা স্বাভাবিক একটা বিষয়, কারণ মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে ফেসবুক আপনার কন্টেন্ট নতুনভাবে অ্যালগোরিদমে সেট করে। কথাটা বুঝতে পারছেন? আপনার এর আগে অ্যালগোরিদম একভাবে চালাইতো ফেসবুক মেটা, এবং মনিটাইজেশন পাওয়ার পরে আপনার কন্টেন্টগুলো ফেসবুক অন্যভাবে অ্যালগোরিদম সেট করে। এটা ফেসবুক নিজে আমাদেরকে বলতেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু। যাই হোক, তারা আমাদেরকে 10টি টিপস দিয়েছে। এই টিপসগুলো যদি আমরা অবলম্বন করে আমরা যদি ভিডিও কন্টিনিউ করতে পারি, আমাদের ভিডিওতে আগের মতো কিন্তু আবার ভিউ আসবে। তো আমাদেরকে যে টিপসগুলো দিয়েছে আমরা এক এক করে টিপসগুলো স্টেপ বাই স্টেপ আমরা দেখতে থাকি। তো চলুন, আমাদের এখানে 1 নম্বরে যে টিপসটা আমাদেরকে দিয়েছে সেটা হলো কন্টেন্টের কনসিস্টেন্সি। এটা কি কনসিস্টেন্সি? যাই হোক, এটা আমরা একটু বিস্তারিত বুঝবো। সপ্তাহে কমপক্ষে 3 থেকে 5টা পোস্ট করার চেষ্টা করুন। ভাই ভালো করে বোঝা লাগবে, এখানে আমাদেরকে বোঝাই দিতেছে। দেখেন, সপ্তাহে কমপক্ষে 3 থেকে 5টা ভিডিও পোস্ট করার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ একটা কথা, নিয়মিত পোস্ট না করলে অ্যালগোরিদম আপনাকে কম প্রমোট করে, বুঝছেন? এটা হলো আমাদেরকে বলতেছে আমরা যদি লং ভিডিও পোস্ট করি সেটাও আমরা সপ্তাহে দিনে একটা করার চেষ্টা করবো, এবং যদি শর্ট ভিডিও পোস্ট করি তাহলে আমরা 3 থেকে 5টা করার চেষ্টা করবো। এটা কিন্তু নতুন নিয়ম বলতেছে ফেসবুক 2025 সালে আগস্টের পরের যে নিয়মটা সেগুলো বলতেছে। দেন আমরা 2 নম্বরে চলে যাচ্ছি, ভিডিওর প্রথম 3 সেকেন্ডের আকর্ষণীয় করুন। হুক সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে অডিয়েন্সকে ধরে রাখা সব থেকে গুরুত্বপূর্ণ। যেমন প্রশ্ন দিয়ে শুরু, মজার কিছু করে শুরু, বা দর্শকের সমস্যার দিকে কেটে আনুন। মানে দর্শকদেরকে এমন কিছু দেখানো লাগবে যেটা দর্শক আপনার ওই ভিডিওটা দেখে যেন স্কিপ না করে, উপরের দিকে না ঠেলে দেয়, অন্তত 3 সেকেন্ড আপনার ভিডিওটা দেখে। এটা এমন একটা জিনিস সামনে রাখা লাগবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে আমাদেরকে বলেছে, আমি যেহেতু ভিডিওটা লম্বা হবে একটু স্পিডে বলে যাচ্ছি এবং মানে টপিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 3 নম্বরে ভিডিওর দৈর্ঘ্য মিশ্রিত রাখুন। মিশ্রিত মানে বুঝতে হবে এটা কিন্তু, এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু গুরুত্বপূর্ণগুলো প্রথমে দিয়েছে। ছোট রিলস 15 থেকে 30 সেকেন্ড রাখা লাগবে, 15 সেকেন্ডের নিচে এখন কোনো রিলস রাখা যাবে না, এটা ফেসবুক নিজে বলে দিয়েছে এবং এখানেও বলছে 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ড রিলস রাখা লাগবে এবং মাঝামাঝি ভিডিও 1 থেকে 3 মিনিট রাখা লাগবে। বুঝবেন, এখানে বলতেছে ফেসবুক এখন 1 মিনিটের বেশি ভিডিওতে বিজ্ঞাপন বসায়।
তাই অন্তত কিছু ভিডিও 1 মিনিটের বেশি রাখুন, বুঝছেন? আপনি রিলস ভিডিও যদিও পোস্ট করেন, মাঝে মাঝে আপনি 1 মিনিটের বেশি লং ভিডিও একটা একটা পোস্ট করবেন, এটাতে আপনাকে অ্যাড বসাবে এবং ডলার বেশি আসবে। খুবই গুরুত্বপূর্ণ, সব কয়টাই কিন্তু গুরুত্বপূর্ণ, একটু বুঝে বুঝে নেবেন। যদি না বুঝে থাকেন একটু স্কিপ করে পিছনে টেনে আবার দেখবেন। 4 নম্বরে দেখতেছি ক্যাপশন ও টাইটেল স্মার্টলি ব্যবহার করুন, এটাও খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকে বর্তমান। আগে ক্যাপশন টাইটেলগুলো এভাবে ধরা হতো না, এখন কিন্তু ক্যাপশন টাইটেল এগুলো গুরুত্বপূর্ণভাবে ধরা হচ্ছে। টাইটেলে কৌতূহল তৈরি করুন, এমন একটা টাইটেল লিখবেন যে ভিডিও না দেখলেও টাইটেলটা দেখে ওই ব্যক্তি আপনার ভিডিওটা দেখতে বাধ্য হবে, এমন একটা টাইটেল আপনার লেখা লাগবে। ক্যাপশনে কল বা অ্যাকশন, যেমন শেষ পর্যন্ত দেখুন, আপনার মতামত দিন, এই ধরনের কিছু ক্যাপশন বা টাইটেল ওখানে লিখবেন যে ভিডিওটা কেমন হয়েছে, যদি খারাপ হয় আপনি কমেন্ট করুন, মন্দ হইলে আপনি কমেন্ট করুন, এই ধরনের এমন কিছু লিখবেন যেন তারা কমেন্ট করতে বাধ্য হয়, এমন কিছু টাইটেল এবং ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন। দেন আমরা 5 নম্বরে যাই, অডিয়েন্সকে ধরে রাখার চেষ্টা করুন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি লিখছে আমরা একটু বুঝি। শুধু ভিউ আসলেই হবে না, মানুষ ভিডিও শেষ পর্যন্ত দেখছে কিনা সেটা গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওটা মানুষ কতটুকু পর্যন্ত ওয়াচিং করতেছে এটা দেখতে হবে, এটা বুঝতে হবে, কারণ কোয়ালিটি এত ভালো করতে হবে যেটা মানুষ ভিডিওটা শেষ পর্যন্ত যেন দেখে, এটার দিকে খেয়াল করা লাগবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং 6 নম্বরে আমরা যেটা দেখতেছি এঙ্গেজমেন্ট বাড়ান, এটা একদম মারাত্মক একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এঙ্গেজমেন্ট কত বড় একটা ভূমিকা পালন করে আপনার ভিডিওতে ভিউ আনার জন্য। ভিডিওতে প্রশ্ন করুন, আপনার মতামত কি, আপনি হলে কি করতেন, কমেন্ট, লাইক, শেয়ার যত বেশি হবে তত ভিডিও বুস্ট হবে, বুঝছেন? মানে ভিডিওর ভেতরে আপনি এমন একটা কিছু বলবেন বা এমন একটা কিছু মানুষকে বুঝাবেন, ওনারা আপনার কমেন্টের ভিতরে কমেন্ট করতে বাধ্য এবং কয়েকটা কমেন্টে রিপ্লাই করতে বাধ্য, এমন কিছু ভিডিওর মধ্যে রাখতে হবে, বুঝতে পারছেন? এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। যাক, আমরা দেখলাম হলো 6 নম্বর। 7 নম্বরে ট্রেড নিজের স্টাইল, ট্রেন্ডিং টপিক ধরুন। ভাই এইটা হলো আমি ব্যক্তিগতভাবে বলবো এইটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যে ধরনেরই কন্টেন্ট তৈরি করেন না কেন, ফানি হোক, ব্লগ হোক, অথবা যে কোনো রিয়াকশন হোক, যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করেন না কেন, আপনাকে ট্রেন্ডিংটা ফলো করা লাগবে। এখানে কিন্তু 7 নম্বরে নিয়ে আসছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে এটা হচ্ছে 1 নম্বরে ট্রেন্ডিং টপিক। ট্রেন্ডিং টপিক করুন, তবে নিজের স্টাইলে উপস্থাপনা করুন। এখানে বুঝিয়েও দিয়েছে ফেসবুক, দেখছেন? আপনি ট্রেন্ডিং টপিকে করবেন, কিন্তু আপনার নিজের মানে আপনি নিজে যেভাবে করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনি সেভাবে করবেন, কিন্তু ট্রেন্ডিংটা এর ভিতরে মিশ্রিত রাখবেন, বুঝলেন? এটা হলো ট্রেন্ডিং টপিকের উপরে রাখা। শুধু ট্রেড কপি করলে কাজ হবে না, মানুষকে আলাদা কিছু দিতে হবে। এত সুন্দরভাবে বোঝাই দিচ্ছে ভাই, তারপরেও আমরা ট্রেন্ডিং এর পিছনে যাই না, আমরা একটু ট্রেন্ডিং নিয়ে কাজ করবো। যাই হোক, আমি পরবর্তীতে চলে যাচ্ছি। অডিয়েন্সের জন্য সময় অনুযায়ী পোস্ট করুন, এটাও গুরুত্বপূর্ণ ভাই। এত সুন্দরভাবে একদম সত্যি কথা সব বলে দিচ্ছে ফেসবুক, একদম সত্যি কথা বলে দিচ্ছে। আপনি মানে আপনার অডিয়েন্সগুলো কখন কখন অ্যাক্টিভ থাকে ওই সময় আপনার ভিডিও পোস্ট করা লাগবে, তা না হলে আপনার ভিডিওতে ভিউ আসবে না। এটা আমি অনেক আগে কয়েকটা ভিডিওতে বলছি। আপনার অডিয়েন্সগুলো কখন কখন অ্যাক্টিভ থাকে এটা আপনাকে প্রথম বোঝা লাগবে, আইকিউ খাটানো লাগবে। তো তারপরে আপনি সেই অনুযায়ী আপনি ভিডিও পোস্ট করবেন। আপনার ফলোয়ার যখন বেশি অনলাইনে থাকে যেটা দেখে সেই সময় পোস্ট, দেখছেন আমি এটা না দেখার আগে কিন্তু এটা বিষয়টা বলে দিলাম, এখানে তারা তাই সেটাই লিখছে, দেখছেন। যাক আমরা, এবং সাধারণত সন্ধ্যা 7টা এবং 10টার সময় ভিউ বেশি আসে, এটা সত্য একটা কথা, বাস্তব একটা কথা। আমরা অনেকেই জানি যে সন্ধ্যার পরে ভিডিও পোস্ট করলে এখানে ভিউ বেশি আসে, এটা বাস্তব একটা কথা। যাই হোক, পেজ ক্লিন রাখুন, কপিরাইট কন্টেন্ট, অন্যের ভিডিও কপি বা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হলে এগুলো মানে আসলে রিস্ক কমে যায়। যদি একটা কপিরাইট কোনো ভিডিও মারেন ওখানে ভায়োলেশন আসতে পারে, কপিরাইট আসতে পারে, এটার জন্য আপনার পেজে মনিটাইজ নাও যেতে পারে, পেজে বড় ধরনের সমস্যা নাও হতে পারে, কিন্তু ছোটোখাটো যে সমস্যাটা আপনার রিচ ডাউন হয়ে যাবে, ভিউ কমে যাবে, এটা স্বাভাবিক। এজন্য ওদিকে একটু বেশি বেশি খেয়াল রাখতে হবে। এবং 10 নম্বরের লাস্ট যেটা বলতেছে, দর্শকদের সাথে সম্পর্ক তৈরি করুন, ভিডিও শেষে ধন্যবাদ, আপনার মতামত চাই, এসব বলুন। এটা লয়াল অডিয়েন্স তৈরি করবে এবং নিয়মিত আপনার ভিডিও দেখবে, এটা বাস্তব একটা কথা। প্রত্যেকটা ভিডিও নিচে আপনার অডিয়েন্সদের সাথে সম্পর্ক বজায় রাখবেন। যেমন আমি আপনাদেরকে এখন বলতেছি, যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন, 10 নম্বর পর্যন্ত দেখে থাকেন, তাহলে ভিডিওটা একটা কমেন্ট করবেন যে আমি 10 নম্বর পর্যন্ত দেখছি, আমি আপনার প্রোফাইলে অথবা আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে আমি আপনাকে একটা কমেন্ট করে আসবো। এই যে আপনাকে আমি ইয়ে করলাম, মানে সম্পর্কটা তৈরি করলাম, এটাও আপনিও করবেন আপনার প্রত্যেকটা ভিডিওতে, আপনি যে ধরনের ভিডিও তৈরি করবেন না কেন। যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। 10টা মেসেজ আপনাদেরকে দেওয়ার প্রয়োজন মনে করছিলাম, এর জন্য দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, অন্যকে দেখানোর জন্য একটু ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।